প্রিয় দর্শক, আমরা এখন সেই ঐতিহাসিক হিজলতলা ঘাটের দিকে এগোচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঐতিহ্যবাহী হিজলতলা ঘাট। ডান দিকে অ্যারো দেয়া আছে, আমরা ডান দিকেই যাই। চমৎকার একটি ঘাট। সুন্দর পাকা রাস্তা। এই সেই হিজল গাছ। হাঁসগুলো খেলছে। ছোট একটি নৌকা দেখতে পাচ্ছি আমরা। নৌকায় ময়লা তোলা হচ্ছে পানি পরিষ্কার রাখার জন্য। হিজলতলা টুঙ্গিপাড়া পৌরসভার ভিতরে এটি। এই সেই ঘাট। সুন্দর পাকা রাস্তা, অনেক দর্শনার্থীরা এখানে আসেন। এই লেকের মধ্যে যত ঘাস লতাপাতা রয়েছে সেগুলো পরিষ্কারের কাজ করেন, ওগুলো নৌকা দিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়। পদ্ধতিটা সুন্দর, কতগুলো ঘাস লতাপাতা উঠে আসলো।